আগামী ২৮ ফেব্রুয়ারি আকাশে ঘটতে যাচ্ছে এক বিরল ঘটনা, যা কয়েক যুগ পরপর একবার করে আমাদের সামনে আসে। এদিন আপনি আকাশে খালি চোখে দেখতে পারবেন ৫টি গ্রহ। হ্যাঁ, পৃথিবী থেকেই আপনি মহাকাশের ৫টি গ্রহকে খালি চোখে দেখতে পারবেন এবং সেগুলো কেমন তাও বুঝতে পারবেন। ২৮ ফেব্রুয়ারি রাতে ঘটতে যাচ্ছে এক মহাজাগতিক ঘটনা। এদিকে এই ঘটনার মারাত্মক প্রভাব পড়বে পৃথিবীতে, যার সবচেয়ে বড় প্রভাব পড়তে পারে ভারতে। জ্যোতিষবিদরা মনে করছেন প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ হতে চলেছে। দুই দেশের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি বাড়বে। প্রতিনিয়ত মহাকাশে ঘটছে বিরল বিরল ঘটনা। পৃথিবীর বাইরের জগৎ নিয়ে আমাদের জানার বা দেখার কৌতূহল বরাবরই বেশি। তেমনি ২৮ ফেব্রুয়ারি ঘটতে চলেছে এই চমকপ্রদ ঘটনা। সেদিন মহাকাশে ৭টি গ্রহ চলে আসবে একটি রেখাংশ বরাবর। এগুলো একসাথে অবস্থান করবে পারস্পরিক সম্পর্কের মতো। এদিন আপনি খালি চোখে দেখতে পারবেন সেখান থেকে ৫টি গ্রহ। সে রাতে বুধ, মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি, নেপচুন এবং ইউরেনাস এই ৭টি গ্রহ একটি নির্দিষ্ট রেখা বরাবর চলে আসবে, যা পৃথিবীর বাইরে এক অসাধারণ প্রক্রিয়া উপস্থাপন করবে এবং বিরল দৃশ্য সংঘটিত হবে। সেখান থেকে খালি চোখে দেখা যাবে ৫টি গ্রহ। সেগুলো হল বুধ, মঙ্গল, বৃহস্পতি, শুক্র ও শনি। অর্থাৎ ২৮ তারিখ আপনি ৫টি গ্রহ খালি চোখে দেখার সুযোগ পেতে পারেন। তবে আপনি যদি টেলিস্কোপ ব্যবহার করেন তাহলে ৭টা গ্রহের সবগুলোই দেখতে পারবেন। সেদিন সূর্যাস্তের পরপরই এগুলো একটি সমরেখায় চলে আসবে। সাধারণত জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের রাতের আকাশ পরিষ্কার থাকলে বুধ ছাড়া সবকটি গ্রহই পৃথিবী থেকে দৃশ্যমান হয়। একে গ্রহের কুচকাওয়াজ বলেও ডাকা হয়। তবে ২৮ ফেব্রুয়ারি আবহাওয়া পরিস্থিতি ঠিক থাকলে একসঙ্গে সবগুলো গ্রহকেই পৃথিবী থেকে দেখা যাবে। কেবল ঘটনাক্রমেই এগুলো তাদের কক্ষপথের এই অবস্থানে থাকে। যদিও কোনো কোনো বিজ্ঞানীর দাবি সব গ্রহ একই রেখায় আসার কারণে পৃথিবীর উপর প্রভাব পড়তে পারে। জার্মানির হেলমহোল্টজ জেন্ট্রামের পদার্থবিদ ফ্র্যাঙ্ক স্টেফানি মনে করেন শুক্র, পৃথিবী ও বৃহস্পতির সম্মিলিত জোয়ার ভাটার শক্তির মধ্যে এর উত্তর পাওয়া যেতে পারে। এছাড়া স্টেফানির হিসাব নিকাশ অনুসারে শুক্র, পৃথিবী ও বৃহস্পতি গ্রহ একই সরলরেখায় আসার কারণে সৌর কার্যকলাপের সময়কাল ১১.০৭ বছর হবে, যা আমাদের দেখা সৌরচক্রের দৈর্ঘ্যের প্রায় সমান। তবে এ ধারণার ব্যাপারে সবাই একমত নন। অন্যদিকে ৭টি গ্রহ এক সরলরেখায় আসায় পজিটিভ ও নেগেটিভ উভয় প্রভাব সমাজে লক্ষ্য করা যাবে বলে জানাচ্ছেন জ্যোতিষবিদরা। তাদের মতে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ হতে চলেছে। দুই দেশের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি বাড়বে। তবে ভালো দিক হল এর প্রভাবে দেশের অর্থনৈতিক পরিস্থিতি মজবুত হতে চলেছে। গবেষণামূলক কাজে ভারত উল্লেখযোগ্য অবদান রাখতে চলেছে। আকাশ দেখা যাদের শখ, তাদের জন্য এরকম ঘটনা খুব আনন্দের। মাঝে মধ্যে গুটি কয়েক গ্রহ সারিবদ্ধ হলেও একই সঙ্গে ৬টি বা ৭টি গ্রহ এক রেখে সারিবদ্ধ হওয়ার ঘটনা বেশ বিরল। ফেব্রুয়ারির শুরুর দিকে সন্ধ্যার আকাশে চাঁদ থাকায় গ্রহগুলো দেখতে একটু অসুবিধা হতে পারে। তবে শেষের দিকে চাঁদ যখন কৃষ্ণপক্ষে চলে যাবে, অর্থাৎ অমাবস্যার সময় গ্রহগুলো শেষবারের মতো একই লাইনে নিজেদের অবস্থান জানান দেবে ভালোভাবে। ফেব্রুয়ারির শেষ ১০ দিনে শনি গ্রহ বিদায় নেবে সন্ধ্যার আকাশ থেকে। এরপর গ্রহদের মিছিলে দেখা যাবে নতুন সদস্য বুধকে। এটিকেও খালি চোখে দেখা যাবে পৃথিবী থেকে। মার্চের প্রথমার্ধের পর গ্রহগুলোকে আর এভাবে